হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। বন্ধুরা, তোমরা আমার প্রতিটা ব্লগ তোমরা দেখো আর ভালোবাসা দাও, আর আমারও ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টস গুলো পড়তে। তো বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব মেদিনীপুর হলদিয়ার খুদিরামনগর হাতিবেড়িয়ার দুর্গোৎসব মণ্ডপে। আমি এখন সামনে পেয়ে গেছি আমাদের তপন দাকে। আর তপন দা কলকাতায় থাকে, আগে হলদিয়াতে থাকতেন, তো অনেক দিনের পরিচয়। আর আজকে তপন দাকে পেয়ে গেছি। তপন দা, কেমন আছে বল?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। তো তপন দা মেন এই যে মণ্ডপটা হয়েছে, কিন্তু ডিজাইনার, মেন ডিজাইনার হচ্ছে তপন দা। সো তপন দার কাছ থেকে এই প্যান্ডেলের থিম সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেব।
প্যান্ডেলের সম্বন্ধে বলতে গেলে প্যান্ডেলের আমাদের থিমের নাম আবাহমান। আমি আবাহমানটার যে মানে সেটাকে আমি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তার কারণ আবাহমানটা কি সেটা বুঝতে হবে, আর এই আবাহমান মানে আমরা কি কি করতে চাইছি। আমি মূলত করতে চেয়েছি, মানুষকে বোঝাতে চেয়েছি, দর্শকদের বোঝাতে চেয়েছি এবং সেটা বলছি। আর তাছাড়া আমি হলদিয়াবাসীকে নতুন কিছু দিতে চেয়েছি। তার কারণ আমি হলদিয়াতে ছোটবেলা কাটিয়েছি, বড়বেলাও কিছুটা সময় কাটিয়েছি, তারপর কর্মসূত্রে কলকাতা, মুম্বাই ঘুরে বেড়াচ্ছি। তো আমাকে পুনরায় আমার ঘরের ডাকে আমি আবার ঘরে ফিরে এসেছি। মাননীয় সাংসদ লক্ষণ শেঠ মহাশয়ের পুজো প্যান্ডেলটা আমারই থিম, আমারই ভাবনা, আমারই চিন্তা ভাবনা, আমারই সব কিছু। তো বন্ধুরা, আপনারা আসুন হলদিয়া এই পুজো প্যান্ডেলে এবং দেখুন, আমি আপনাদের হতাশ করব না। আমি জানি আপনাদেরকে একটা ভালো কিছু দেখাবো। তো আবহমান আমি চেষ্টা করেছি, ধরুন আমি মাটির ঘরে জন্ম হলাম, আমি কি আমার সীমাবদ্ধ থাকবো মাটি ঘরের মধ্যে, না আমি স্বপ্ন দেখবো উড়ে যাওয়ার জন্য, না আমি স্বপ্ন দেখবো একটু বাইরে নিজেকে বের করে নিয়ে আসার। তো সেই আমি চেষ্টা করেছি মাটির ঘর, তারপর আমরা দেখিয়েছি উত্তর কলকাতা বা বুনিয়াদি বাড়ি, তো তারপরে দেখছি লন্ডনের বাড়ি। তার মানে কি মানুষের উত্তরণ হচ্ছে, মানুষ তার চিন্তা ভাবনাকে প্রসারিত করছে এবং তিনি আরো বাইরে বেরোতে চাইছেন, তিনি তার পাখনা মিলতে চাইছেন। কিন্তু আমরা যেখানেই যাই না কেন পুনরায় আমরা আমাদের মাতৃভূমির টানে আবার ফিরে আসি। তাই আমরা দেখেছি পুরানো জমিদার বাড়ি, মা বসে আছেন সেখানে পুজো, একদম পুরো দেখলে মনে হবে একটা জমিদার বাড়ি। তো আবার আমরা তার মানে শেকড়ের টানে আবার দেশে ফেরা। আমি চেয়েছি মানুষের উত্তরণটা কিভাবে হয়। আমি যেখানে দেখেছি গ্রামের বাড়ি, সেখানে নানা রকম শাক সবজি, কাপড় মেলা, মানুষ গ্রাম্য জীবনটা তুলে ধরার চেষ্টা করেছি। তারপর উত্তর কলকাতার বুনিয়াদি বাড়ি, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন একদম হুবহু একটা বুনিয়াদি বাড়ি মনে হবে। তারপরে আমরা লন্ডনের ঝাঁ চকচকে বাড়ি, তার মানে কি মানুষের উত্তরণ, মানুষের যে সিঁড়ি, মানুষ যে স্বপ্ন দেখতে ভালোবাসে তা যে বাস্তব বা বাস্তবায়িত করতে চায়, এটা তার প্রকৃষ্ট উদাহরণ।
তোমার এই হলদিয়াতে এতদিন পরে তো ফিরলে, তো তোমার কেমন লেগেছে?
দেখো, হলদিয়াতে থেকে আমি ছেড়ে চলে গেছি 20 বছর বা 20 বছর, ঠিক আছে, কিন্তু মনটা এখানেই ছিল। কারণ দেখো, জন্মভূমি তো মানুষ ভুলতে পারে না, আমিও ভুলিনি, আমি এসেছি, ভীষণ ভালো লাগছে। কিছু কিছু পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা আমাকে কষ্ট দেয়, যে আগেকার যে মানসিকতা আমি যেটা ছেড়ে গেছিলাম, আমি কিন্তু ফিরে এসে সেই মানসিকতা পাইনি। এখানে মানুষের মধ্যে একটু মানসিকতা চেঞ্জ হয়েছে, হয়তো সময় তালে তালে চেঞ্জ হয়েছে, আমি বুঝতে পারিনি, যেহেতু আমি 20 বছর ছিলাম না, এটা অস্বাভাবিকের কিছু নয়। কিন্তু আমাকে বুঝতে হবে যে মাটির গন্ধ, হলদিয়ার যে টান, সেই টানটা ভুললে চলবে না, শেকড়ের টানটা ভুললে চলবে না। হলদিয়ার যাতে কোনো রকম ভাবে মান সম্মান ক্ষুণ্ণ না হয় সেটা কিন্তু দেখতে হবে হলদিয়াবাসীদেরকে, আমার এটাই বলার। আর হলদিয়াতে ফিরে এসে সত্যি বলছি ভালো লাগছে, কারণ এখনো অবধি যত মানুষ দেখেছেন আমার প্যান্ডেলটা বা আমার থিমটা, সবাই অকুণ্ঠ ভালোবাসা দিয়েছে। এই ভালোবাসাতে আমি আপ্লুত, মানে মনে হচ্ছে যে আমি আমার বাড়িতেই ফিরে এসেছি।
একদম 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 একদম। যারা যারা হলদিয়া উৎসব দেখোনি, তো হলদিয়া উৎসব কিন্তু মেন যিনি কর্ণধার তিনি ছিলেন সবার প্রাণপ্রিয় লক্ষণ শেঠ মহোদয়। তো লক্ষণ শেঠ মহোদয়ের পুজোই কিন্তু বলতে পারো এটা। আর সেই সময় আমরা সবাই এই দাদার কাজ হলদিয়া উৎসবের সময় আমরা সবাই দেখেছি। আর আজকেও একটা মিনি হলদিয়া উৎসবের মতো একটা মেলা আমরা দেখতে পাবো পুজোকে কেন্দ্র করে।
এখানে না একটু কথা বলতে চাই, তার কারণ বলছি আমি, মাননীয় লক্ষণ শেঠ যে হলদিয়া উৎসব করতেন, তার যে ব্যাপকতা, তার যে বিস্তার, এটা তার একটা ক্ষুদ্র সংস্করণ।
হ্যাঁ, একদম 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 একদম, মানে যারা দেখেছে তারা জানে যে এটা কি বৃহৎ আকারে একটা মেলা হতো।
কারণ একদম একদম হলদিয়াবাসী কি, হলদিয়াবাসী কি, কলকাতাবাসী, সারা ভারতবর্ষের সবাই জানে যে হলদিয়াতে একটা উৎসব হতো। তো লক্ষণ শেঠ মানে একটা বড় কিছু।
একদম একদম
তো আমিও তার চিন্তা ভাবনাটাকে না মাথায় রেখে আমি একটা বড় প্যান্ডেল করার চেষ্টা করেছি, বড় থিম করার চেষ্টা করেছি যে হলদিয়াবাসী দেখুক লক্ষণ শেঠ মানে কি, তার যে ব্যাপকতা।
একদম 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 একদম
আর এখানে না আমাকে একজনকে ধন্যবাদ দিতে হবে, জয়, কারণ জয়ের জন্যই আমার কলকাতায় আসা, কলকাতা থেকে হলদিয়া আসা, এবং জয়ের মিসেস কর্ষিতা, মিসেস শেঠ এবং আশিস বাবু, প্রণব বাবু, মান্না বাবু, সবাই আমাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছেন, সবাই ভীষণ ভালোবেসেছেন, কাজে সবাই খুশি, মানে ভীষণ খুশি, ভীষণ ভীষণ।
একদম। আচ্ছা, হলদিয়ায় আসা। হ্যাঁ হ্যাঁ,
তো আমার সবার কাছে আমার কৃতজ্ঞ যে তারা আমাকে ভালোবাসা দিয়েছেন, তারা অত্যন্ত খুশি, আমি আপ্লুত।
তো একদম। আর এখনকার জেনারেশনের মানুষ তো হলদিয়া উৎসব দেখেইনি, তো আমরা যারা আগের জেনারেশনের আমরা সবাই কিন্তু হলদিয়া উৎসব দেখেছি কি আকারের হতো। তো যাই হোক, তার একটা ছোট্ট নমুনা এই বছর দুর্গাপুজোতে দেখানো যাবে, তাই তো? দেখবো তো আমরা সবাই হলদিয়াবাসী।
দেখানো যাবে একদম, তাই দেখবেন, তাই দেখবেন,
তো বন্ধুরা, সবার জন্য আমন্ত্রণ রইল, সবাই লক্ষণ শেঠ মহোদয়ের পুজোতে অবশ্যই তোমরা এসো। দেখা হচ্ছে পরের ব্লগে।
আসবেন।
আজকের মতো টাটা, বাই বাই, সবাই।